হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার সকালে চলে এলাম রান্না করতে। তো দেখো আজকে কত রকম সবজি নিয়ে এসছে। তো এই সবজিগুলো দিয়ে কি রান্না হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো এখানে কি কি সবজি আছে সেগুলো দিয়ে আজকে আমি একটা পাঁচমিশালি সবজি বানাবো। এটা পাঁচমিশালি না, এটা অনেকগুলো মিশালি হবে। যাই হোক, একটা সবজি বানাবো। এই সবজিটা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো শুরু করি রান্নাটা। তো বন্ধুরা, এই যে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, দেখো কতটা সবজি হয়েছে। দুটো একটা করে দিয়ে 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 কতগুলো সবজি হয়েছে। তো এখানে নিয়েছি, এটা হচ্ছে বটবডি, ডুমুর, কচুর বই, কাঁচকলা, ঝিঙে, আলু, পটল, এটা হচ্ছে পেঁপে, বেগুন আর মূলো, আর শেষে হচ্ছে মিষ্টি কুমড়া, আর এর সঙ্গে আছে একটু ছোলা। তো এর এক বাটি ছোলা ছোলা ভিজিয়ে রেখেছি। এই ছোলাটা এটা দিয়ে আমি আজকে এই সবজিটা রান্না করবো। এটা খেতে অসাধারণ লাগে, ভাত দিয়ে, রুটি দিয়ে ভীষণ ভালো লাগে। যেদিন নিরামিষ রান্না হয় তো সেদিন করে এই তরকারিটা, সবজিটা করলে। আর এর মধ্যে বিভিন্ন রকমের আয়রন পড়ে, ভিটামিন, বিভিন্ন রকমের সবজি আছে। তো এর মধ্যে আমি ডাঁটা দিইনি, ডাঁটা দিলেও পুঁই ডাঁটা বা এমনি ডাঁটা দিলে ভালো লাগে, তো আমি ডাঁটা দিইনি। এটা একটু একদম নরম নরম, যেটা আর কি ঘাটি তরকারি বলে, সেই তরকারিটা রান্না করব। তো রেসিপিটা করছি, তোমরা সঙ্গে থাকো, তোমরা রেসিপিটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। শেষে একটা মজার জিনিস দেবো, যেটা আর কি এই ঘাটি স্বাদ বাড়িয়ে দেয়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল আগে দিয়ে দিয়েছি কড়াইটা গরম হওয়ার জন্য। মানে ভালোভাবে যে যখন কড়াইটা গরম হবে তখন ননস্টিক হয়ে যায়, তখন রান্না করতে সুবিধা হয়, লেগে যায় না। তো আমি যার জন্য একটু তেল দিয়ে কড়াইটা গরম করতে দিয়েছিলাম। তো ওটা সর্ষের তেলেই রান্নাটা করব। এখানে আমি তেল নিয়েছি, সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি তেল ভালো লাগে না ঘাটি তরকারিতে, মোটামুটি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হোক, এখানে আমি কিছুটা আদা থেতো করে নিয়েছি। তো এই পাঁচমিশালি বা নিরামিষ ঘাটির মেন হচ্ছে আদা থেতোটা। আদাটা থেতো করে দিলে তরকারির স্বাদটা বাড়িয়ে দেয়। আর একটু হিং, তো এখানে আমি হিং নিয়েছি, এটা একটা ভালো মানের হিং, সানরাইজের হিং নিয়েছি। এই হিংটা দিয়ে আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি আমি পাঁচ ফোড়ন, এক দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর তেজপাতাটা একটু বেশি করে নিয়েছি। তো আমি প্রথমে এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো।
এরপরে দিয়ে দেবো এই পাঁচফোড়নটা। পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। গ্যাসের গ্যাসটা একটু মানে কম করে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগে না। এখন আমি তেজপাতাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেড়ে নেব। নিয়ে এখানে আমি এখন দিয়ে দেবো এই আদাটা। আদা থেতো করে রেখেছিলাম, আদাটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে আদা দিলে মানে এই নিরামিষ ঘাটি তরকারি খেতে ভালো লাগে। তো আদাটাকে একটু নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো এই যে হিং, হিং নিয়েছি, এই এক চিমটির মতো হিং দিয়ে দেবো। এখানে হিংটা নিয়ে নিয়েছি, এক চিমটির মতো হিংটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবজি দিয়ে দেবো। প্রথমে আমি আলুকে দেবো। আলুটাকে প্রথমে দিলে পরে আলুটা একটু ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগে। আলু আলু মহারানিকে সবার প্রথমে দিতে হয়। তো আমি আলুটাকে দিলাম। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু নেড়ে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। এখন দিয়ে দেবো বাকি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিলাম পটল, তারপরে দিলাম বেগুন, এটা একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো কুমড়োটা। কুমড়োটার পরিমাণ একটু বেশি নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর একটু মিষ্টি মিষ্টি স্বাদও হবে। কুমড়োটা দিয়ে একটু ভেজে নিতে হবে।
একটা দুটো করে সবজি দিয়ে দিতে কতগুলো সবজি হয়ে গেছে, অনেকগুলো সবজি হয়ে গেছে। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এই বাকি সবজিগুলো এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। সবজিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুন হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, লবণটা দিলে পরে তরকারিটাকে সেদ্ধ করবে। আর হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু বেশি দিতে হবে, অনেকটা তরকারি আছে। দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে মানে পাঁচমিশালি বা বারো মিশালি তরকারি করলে ভীষণ ভালো লাগে খেতে। আর আমার বাড়িতে এই সবজিটা খুব পছন্দ করে সবাই, মানে আমার এই রেসিপিটা নাকি ভালো লাগে, মানে আমার হাতে ভালো হয় আর কি এই তরকারিটা। আমার ছেলে হাজবেন্ড বলে যে তোমার এই পাঁচমিশালি এই সবজিটা রান্না খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো এখানে এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ওই ছোলাটা দিয়ে দেবো। এখানে এক মুঠো ছোলা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো। পাঁচমিশালি তরকারি সবজি মানে মশলা একবার দিয়ে দিলে টেস্টটা বেশি ভালো হয়। আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, একটু ঝালের জন্য, ঝালটা ভালো হবে। তো এটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে নেড়ে দিতে হবে যেন সব তরকারিগুলো মশলাটা পায়। এই তরকারিটার কি রান্নার মানে করতে গিয়ে মানে সব মশলাপাতি সব ঠিকঠাক হয়, আর একটু নাড়াচাড়া একটু টাইম মতো সব কিছু রান্নাটা করা, কখন কি লাগবে, তাহলেই স্বাদ হবে।
এমন কিছু পাঁচ তরকারি রান্না করতে এমন কিছু লাগে না। আর এই সবজিগুলো, এই এই সব সবজিগুলো দিলে তো এর মধ্যে একটু পুঁই শাক আর থোর দেওয়া যেত, আমি দিইনি, কেননা বাড়িতে পুঁই শাকটা খুব একটা পছন্দ করে না, যার জন্যে দিইনি। এটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এখন আমি সবজিটা একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে সবজিটা, একদম ঘাটি ঘাটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি, একটু স্বাদ মতো মিষ্টি দিতে হবে। এগুলো তরকারিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। যদিও মিষ্টি কুমড়ো আছে, তো তোমরা যে যারা পছন্দ করো তারা দিতে দেবে, আর যারা পছন্দ করো না তারা না দিতে পারো। আমি একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করি, তো দিয়ে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এটা হয়ে এসছে। এখন ওই একটা মশলা আছে যেটা আমি ওই পাঁচমিশালি তরকারিতে বা নিরামিষ তরকারিতে দিই, সে মশলাটা দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম। এখানে আছে মৌরি আর হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এটা দিয়ে আর একটু গরম মশলা, গোটা গরম মশলা, সাদা এলাচ, দারচিনি দিয়ে আমি এটাকে বেটে রেখেছি, গুঁড়ো করে রেখেছি। এটা আমি যে কোনো এরকম নিরামিষ তরকারি হলে দিয়ে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। তোমরা এভাবে দিতে পারো। যেটা আমি, এটা আমার স্পেশাল মশলা, এই মশলাটা আমি করে রেখেছি। এটা যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্টটা বাড়ে। এটাই ছিল আজকে তোমাদের সিক্রেট টিপস। তো এই মশলাটা আমি করেছি, তোমরা দেখে নিতে পারো, আমার দেওয়া আছে কি কি দিয়ে মশলাটা করেছি। এটাতে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, বিশেষ করে নিরামিষ তরকারিতে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এই আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে দেব। তো বন্ধুরা, এই আমার হয়ে গেছে পাঁচ তরকারি, পাঁচ পাঁচমিশালি ঘাটি তরকারি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এই ছিল আজকের রেসিপি। এই এই সবজিটা খেতে অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খেও, ভীষণ ভালো লাগে। আর এই মশলাগুলো দিতে হবে, তাহলে তরকারির টেস্টটা বেশি হবে। এই যে যে মশলাটা সবার শেষে দিলাম সেটা, আর এই একটু হিং দিয়ে সবজিটা করতে হবে, খেতে ভীষণ ভালো লাগে। এটা রুটির সঙ্গে, খিচুড়ির সঙ্গে বা ডালের সঙ্গে খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।